আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি পাবনার ঐতিহাসিক দারুল আনাম ট্রাস্টে। দারুল আনাম ট্রাস্টটি একটি সামাজিক সেবামূলক প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি পাবনার কেন্দ্রীয় বাস টার্মিনালের উত্তরে লস্করপুরে অবস্থিত। 1991 সালের 18ই ডিসেম্বর পাবনার দারুল আনাম ট্রাস্ট প্রতিষ্ঠিত হয়। আর এই দারুল আনাম ট্রাস্টের প্রতিষ্ঠাতা ছিলেন মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম। দারুল আনাম ট্রাস্টের প্রধান ফটক দিয়ে প্রবেশ করতে প্রথমেই আপনাদের চোখে পড়বে মুসলিম এইড কমিউনিটি হাসপাতাল এবং আল আমানা মারুফ চক্ষু হাসপাতাল। দুটি প্রতিষ্ঠানই দারুল আনাম ট্রাস্টের অন্তর্গত। এরপরে হাতের ডান পাশে পাবেন একটি সুবিশাল পুকুর। পুকুরে সারা বছরই বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হয়ে থাকে। পুকুরের পাশে দেখতে পাবেন Pabna ইসলামিয়া মাদ্রাসার মহিলা শাখা। এটি ঢুকতেই হাতের বাম পাশে পড়বে।
ঠিক তার পাশেই রয়েছে দারুল আনাম ট্রাস্ট জামে মসজিদ। মসজিদটির ডিজাইন দেখতে অনেক চমৎকার, আপনার মন সুশীতল হতে বাধ্য। এই মসজিদেই অত্র মাদ্রাসার ছাত্ররা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে থাকে। এটি দারুল আনাম ট্রাস্টের ভেতরের গেট। আর গেটের ভেতরে ঢুকতেই হাতের ডান পাশে রয়েছে সুবিশাল খেলার মাঠ। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি Pabna ইসলামিয়া কলেজের প্রবেশপথ। Pabna ইসলামিয়া মাদ্রাসাটি Pabna জেলায় অবস্থিত একটি ধর্মীয় উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। তবে মাদ্রাসাটি তার মাতৃ প্রতিষ্ঠান দারুল আনাম ট্রাস্ট নামেই অধিক পরিচিত। 2011 সালের দাখিল পরীক্ষায় madrasah বোর্ডে সারা দেশে এই প্রতিষ্ঠানটির দ্বিতীয় স্থান এবং 2014 সালে নবম স্থান লাভ করে। এখন চলুন জেনে আসি মাদ্রাসাটির ইতিহাস সম্পর্কে। 1991 সালে 18ই ডিসেম্বর Pabna দারুল আনাম ট্রাস্ট প্রতিষ্ঠিত হবার প্রায় 14 মাস পর 1993 সালের 16ই জানুয়ারি স্থানীয় জনৈক আলহাজ আসিরউদ্দিন সর্দার দারুল আনাম ট্রাস্টকে সামাজিক কার্যক্রম পরিচালনার জন্য Pabna বাস টার্মিনালের উত্তরে লস্করপুর মৌজায় 7.5 বিঘা জমি দান করেন।
এর অনধিক 3 মাসের মধ্যেই সেই জমিতে দারুল আনাম ট্রাস্টের উদ্যোগে Pabna ইসলামিয়া madrasah নামে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান চালু করা হয়। madrasah প্রতিষ্ঠাকালীন সময়ে ভারপ্রাপ্ত সুপার ছিলেন অধ্যাপক মাওলানা আব্দুর রহিম। পরবর্তীতে মাওলানা আব্দুর রবকে সুপারের দায়িত্ব দেয়া হয়। ক্রমান্বয়ে মাদ্রাসাটি ইবতেদায়ী থেকে দাখিল এবং তারপর আলিম স্তরে উন্নীত হয়। প্রতিষ্ঠার পর থেকেই বরাবরই মাদ্রাসাটির ফলাফল ভালো বিধায় 2019 সালেও দাখিল ও আলিম পরীক্ষায় অর্জিত ফলাফলের ভিত্তিতে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সারা দেশে madrasah শিক্ষা বোর্ড প্রদত্ত মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি লাভ করেছে। 2020 সালে এই মাদ্রাসায় কেন্দ্রীয় গ্রন্থাগার প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে মাদ্রাসাটির অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন হাফেজ মাওলানা ইকবাল হোসাইন। মাদ্রাসাটির উপাধ্যক্ষ হিসাবে আছেন মাওলানা আব্দুল লতিফ। বর্তমানে দারুল আনাম ট্রাস্টের অধীনে Pabna ইসলামিয়া এতিমখানা, Pabna ইসলামিয়া madrasah, Pabna ইসলামিয়া কলেজ, একটি হিফজ madrasah, দারুল আনাম ইন্টারন্যাশনাল একাডেমি এবং একটি মহিলা madrasah পরিচালিত হচ্ছে। এই মাদ্রাসাটিতে আসতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো জেলা শহর থেকে বাসযোগে Pabna কেন্দ্রীয় বাস টার্মিনালে এসে নামতে হবে। আর বাস টার্মিনালের উত্তর পাশেই পেয়ে যাবেন এই মাদ্রাসাটি। আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করতে Pabna ইসলামিয়া madrasah হতে পারে একটি অনন্য প্রতিষ্ঠান। তো বন্ধুরা, আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওতে কোনো ভুল ত্রুটি ধরা পড়লে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।